হানাফি মাযহাবের ইমাম আল্লামা ইমামে আজম আল্লামা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির ইতিহাস, যিনি জেল খাটতে খাটতে জেলের ভিতরেই মারা গেছেন। আমাদের ইতিহাস হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহির ইতিহাস, যিনি মাল্টার দ্বীপে দীর্ঘ 4 বছর পর্যন্ত মাল্টার দ্বীপে আবদ্ধ ছিলেন। আমাদের ইতিহাস সাহাবে আজমাইনদের ইতিহাস, উলামায়ে কেরামের ইতিহাস, সেই সাহাবে আজমাইনদের ইতিহাস, যিনারা আল্লাহ তাআলা কোরআনে কারিমে সাহাবায়ে আজমাইনদের কথা বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সাহাবে আজমাইনদের ইতিহাস ছিল এক নম্বর, তাদের ইতিহাস আশিদ্দাউ আলাল কুফার, বাতিল সামনে তারা কোনোদিন মাথা নত করে নাই। এটা হলো আমাদের ইতিহাস। বাতিলের সামনে কোনোদিন মাথা নত করা যাবে না। মুসলমান জাতি কখনোই মাথা নত করার জাতি নয়। মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার জাতির নাম হলো মুসলিম জাতি। আমরা তো অনেক সময় গর্বের সাথে বলি আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, ঠিক না? ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সবচেয়ে সাহসী, কেননা আল্লাহ আমরা জন্ম দিছে ইন্ডিয়ার সাথে, বর্ডারের সাথে। কেননা প্রয়োজন হলে এমন সাহসী লোকের দরকার আছে। প্রয়োজন হলে যেন ওই ভারতের সাথে যারা আছে, ইন্ডিয়ার পাশে যারা আছে, মুসলিম জাতি যারা আছে, মুসলমানরা যারা আছে, আমাদের যত বর্ডারের সাথে আছে, এর মধ্যে ইন্ডিয়ার সাথে আমাদের জন্ম হয়েছে। প্রয়োজনে যেন সাহসী মানুষের প্রয়োজন হলে যেন আমরা সাত প্রথমে থাকতে পারি, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, সাহাবে আজমাইন আশিদ্দাউ আলাল কুফার, সাহাবে আজমাইনের প্রথম গুণ ছিল কাফেরের সামনে মাথা নত নয়, কাফেরের সামনে খুব বাঘের মতো থাকবে, শক্ত থাকবে। দুই নাম্বার রুহামা উবাইনাহুম, আপোষে অনেক দরদি। সাহাবে আজমাইন আপোষে কি থাকবে? সাহাবে আজমাইনের গুণ ছিল আপোষে দরদি হওয়া, একে অপরের জন্য দরদি হওয়া। আজকে তো সেটা নাই। কেউ যদি মুসিবতে পড়ে, পারলে মাথার মধ্যে পা দিয়া চাপ দিয়া আরো মুসিবতের মধ্যে ফেলাইয়া দেওয়া হয়।
সেই গুণ থেকে বের হয়ে আসো। কোন ভাই যদি কোনো সমস্যায় পড়ে, কোনোদিন কোনো বিপদে পড়ে, পারলে সহযোগিতা করো, না পারলে সরে যাও, কিন্তু আঘাত করো না, আঘাতের উপর আঘাত করো না। মানুষ যদি বিপদে পড়ে পারলে পাশে দাঁড়াও, আর না হয় দূরে থাকো, মানুষটাকে উদ্ধার করার চেষ্টা করো। এটাই ছিল সাহাবায়ে কেরামের আদর্শ। আর না হয় তুমি যদি মানুষের বিপদের পাশে না দাঁড়াও, একদিন তোমার পাশে কেউ দাঁড়াবে না, একদিন তোমার জানাজায়ও কেউ দাঁড়াবে না, তোমার জানাজা পড়ার জন্য লোক খুঁজে পাবে না, যদি তুমি তোমার মানুষের বিপদের সামনে তুমি না থাকতে পারো। মানুষ যখন বিপদে পড়বে তখন তাকে উদ্ধার করো, মানুষকে আগে উঠাও, মানুষকে গর্তের থেকে আগে উঠাও, তাকে মেরে ফেলো না, আগে উঠায়া তারপর বিচার করো। যদি বিচারের কার্য বিচার হয়ে থাকে, যদি অন্যায় করে থাকে বিচার করো, কিন্তু তাকে আঘাতের উপর আঘাত করো না। এটা সাহাবায়ে কেরামের গুণ নয়। সাহাবায়ে কেরামের গুণ ছিল রুহামাউ বাইনাহুম, আপোষে দরদি হয়ে যাও, একে অপরের প্রতি আন্তরিক হও, দরদি হও। মুসলমান ভাই তোমার সারা পৃথিবীর যে কোনো প্রান্তে বিপদে পড়বে, তুমি সেখান থেকে তাকে উদ্ধার করার চেষ্টা করবে, এটা তোমার ভাই। এটাই তো সাহাবায়ে কেরামের গুণ। সাহাবায়ে কেরামের গুণ ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। তিন নম্বর গুণ ছিল সাহাবায়ে আজমাইনদের। এক নম্বর আশিদ্দাউ আলাল কুফার, কাফেরের সামনে তারা ছিল খুব বাঘ। দুই নম্বর রুহামাউ বাইনাহুম, আপোষে খুব দরদি, একজনের জন্য খুব আন্তরিক, বিপদে পড়ছে তার পাশে দাঁড়াও, এটা সাহাবায়ে কেরামের গুণ। তিন নম্বর তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। হাবিব, আপনি যদি সাহাবায়ে কেরামকে দেখেন তারা যেন আলাদা হয়ে যায়, একা একা হয়, নামাজে দাঁড়ায় যায়, নামাজ দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কাছে কান্দে, ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, আল্লাহর সন্তুষ্টি চায়, আল্লাহর কাছে রিজিক চায়, দুনিয়ার মানুষের ধারে ধারে যায় না, রবের কাছে বলে, রব তুমি আমার দিয়ে দাও, আমার দিয়ে দাও, আমার দিয়ে দাও। আজকে তো আমরা রবের কাছে চাইতে জানি না রে ভাই। রবের কাছে চাইলে পায় না এমন কিছু নাই, রবের কাছে চাইলে সব তুমি পাইবা, সব আমরা রব দিবে। এজন্য আমার ভাইরা, সাহাবে আজমাইন ছিলেন রিজাল, তারা ছিলেন রিজাল, যেই রিজালের ব্যাপারে জিম্মাদার পুরা কে? আল্লাহ। রিজালের জিম্মাদার আল্লাহ তো বলছে, আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, তোরে বিগাইরি হিসাব আমি দিয়ে দেব, হিসাব ছাড়া দিয়ে দেব। কিসের হিসাব? তুমি যখন আমার হয়ে গেলা, আমি তোমাকে বেলা হিসাব, হিসাব ছাড়াই তোমাকে দিয়ে দেব।
তো হিসাব ছাড়া পাওয়ার জন্য রিজাল বনতে হবে, বনবো তো ইনশাআল্লাহ। রিজাল, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এমন কিছু পুরুষ, এমন কিছু মানুষ আছে সমাজে যাদেরকে কেনা বেচা, যাদেরকে কেনা বেচা, যাদেরকে ব্যবসায় তাদেরকে আটকায় রাখতে পারে না আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর স্মরণ থেকে তাদেরকে আটকে রাখতে পারে না। যেমন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকে রাখতে পারে নাই, শত আঘাত করছে, শত আঘাত করেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সে আঘাতের সামনেও আল্লাহকে স্মরণ করেছে, আল্লাহ আল্লাহ আল্লাহই বলেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ মুহূর্তে বলে গেছেন, বেলালের কবর তো মদিনায় হবে না, বেলালের কবর যেন কোথায় হয়, ভিন্ন জায়গায় হবে, মদিনায় হবে না। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসরের ময়দানে আমি নবীর দুই কদমের মাঝখান দিয়ে হাসরের ময়দানে উঠবে। সুবহান। বেলালের কবর মদিনায় হবে না, এর মানে অন্য জায়গায় হবে, অন্য যে কোনো জায়গায় হোক, কিন্তু হাসরের ময়দানে বেলাল আমি নবীর দুই কদমের মাঝখান দিয়ে হাসরের ময়দানে উঠবে। কত বড় কথা! বেলাল এই অর্জনটা কিভাবে করছে? সে রিজাল বলছে, যে কোনো মুহূর্তে আল্লাহর স্মরণকে ঠিক রেখেছে। এজন্য আমার ভাইয়েরা, আশুগঞ্জবাসীর জন্য আমরা যেটা আশুগঞ্জ ব্যবসায়ী বন্দর, যেটা, এটার মধ্যে আমাদের সবচেয়ে বড় কথা হলো, ভাই আমরা যদি রিজাল বনতে পারি, আমরা যদি আল্লাহর জন্য বনতে পারি, আমরা যদি শত শত সমস্যা এবং শত ঝামেলা এবং শত অবস্থায় যেখানে আমি থাকি না কেন, সেখানে যদি আমার রবের কথা স্মরণ থাকে, নামাজটার কথা স্মরণ থাকে, তাহলে তো আমি যথেষ্ট আল্লাহর কাছে পরিপূর্ণ একজন আমার বান্দা হয়ে যেতে পারবো। পারবো না ইনশাআল্লাহ? শত বাধার মোকাবেলায়, শত ব্যবসার ঝামেলার মোকাবেলায়, গাল্লার যত পেরেশানি থাকুক, গাল্লা তো মসজিদ আছে, আমাদের হুজুরের মসজিদ আছে, গাল্লা সেখানে তো দাঁড়ায় ওখানে নামাজ পড়া যায়। নামাজ যদি আমি যথাযথভাবে রাখি, রব তো বলছেন তুমি রিজাল, তোমার জিম্মাদারি আমার।